Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, শ্রী গুরু মহারাজ কি জয়, ইস্কন গুরুবৃন্দ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি। হরে কৃষ্ণ। প্রশ্ন উত্তর, তাহলে আগে যাওয়া যাক। প্রশ্ন আজকের আঠাশ নম্বর প্রশ্ন। আঠাশ নম্বর প্রশ্ন কি বলছে একবার শুনে নিই, তারপর উত্তর। আপনারা নিরামিষ খাবার খেতে সৎ উপদেশ যদি দেন তবে ছাগল, গরু, মাছ এদের গতি কী হবে? এসব জীবকে ধ্বংস না করলে তারা সারা পৃথিবী ছেয়ে ফেলবে, প্রকৃতির ভারসাম্য থাকবে না। দেখুন প্রশ্ন করার কত রকমই রে, ঘুরিয়ে পেঁচিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে, মানে ছাগল মাছ খে মুরগি খেতেই হবে আর কি, কত রকম প্রশ্ন হচ্ছে দেখুন, ঘুরিয়ে ঘুরিয়ে। হুম যাই হোক, উত্তর তো কি দিয়েছে দেখি, উত্তরে কি পাই আমরা। উত্তরে বলছে ছাগল, গরু, মাছগুলোকে ধ্বংস না করলে তারা সারা পৃথিবী ছেয়ে ফেলবে, আর মানুষের থাকার জায়গা সংকু সংকুলান হবে না। এই ধরনের উদ্ভট মন্তব্য অমূলক অমূলক। আপনার অবশ্যই জানা উচিত যে গরু, ছাগল, মাছ যথাক্রমে পনেরো, কুড়ি, পাঁচ, ছয়, দুই, তিন বছর বাঁচে। গরু ছাগলের প্রজন্ম ঘন ঘন নয়। আর মাছের কথা কি বলা যাবে, মাছের সংখ্যা খুব বেড়ে গেলে জগতে তিন ভাগ জলে থাকবে। মাছ এমন হবে না যে পুকুর থেকে জল তোলার অসুবিধা হবে, কিংবা মাছগুলি জল থেকে উঠে এসে আপনার ঘরে দুয়ারে বাসা বাঁধবে, এরকম চিন্তা করা উচিত নয়। আর গরু ছাগলগুলি কখনো এমন ভিড় পাতাবে পাতাবে না যে আপনার যাতায়াতের পথ ঘাট, বাস করার ঘর কিংবা চাকরি করার অফিসে ঝামেলা করবে করবে না। তাদের জন্য বিশাল মাঠ তো রয়েছে।
তাদের জন্য বিশাল মাঠ তো রয়েছে। গরু ছাগল মাছগুলোকে মানুষ খেয়ে ফেললেই প্রকৃতির ভারসাম্য বজায় থাকবে এরকম নয়। প্রকৃতির গঠিত দেহ প্রকৃতিতে মিশে যায়, এটা জানতে হবে। আর ভগবান বলছেন ময়া ধ্যাকেন প্রকৃতি সুয়তে সচরাচরম। আমরাই অধ্যক্ষতার প্রকৃতি জগৎ পরিচালিত হয়, অতএব আমাদের মাথা ঘামানোর দরকার নেই, কারণ সেটি ভগবান বুঝবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তাহলে প্রশ্ন উত্তর পেলেন। যাই হোক, হরে কৃষ্ণ। পরের প্রশ্ন উনত্রিশ আগামী কাল। হরে কৃষ্ণ।